আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি হচ্ছে কি সকাল থেকে, সকালে আমি কি কি করেছি। তো রবিবার যেহেতু ছিল সকালবেলা, আমি ভাবলাম যে জাহানুরের বাবা বাসায় আছে, তো একটু ভারী নাস্তা করা যাক। আর ফ্রিজে ছিল ফ্রিজিং পরোটা, রেডিমেড পরোটা না ভেজে আমি ভাবলাম জাহানুরের বাবা পরোটার চাইতে রুটি পছন্দ করে, তারপর রুটি করলাম। আর হচ্ছে কি আলু ভাজি, আলু ভাজিটা পছন্দ করে, তো আলু ভাজিটা আমি সুন্দরভাবে করে নিলাম। এখানে আলু ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আলু ভাজিটা তেমন সময় লাগে না। আর এটা হচ্ছে কি লাল আলু, লাল আলুটা খুব মজা হয়, মজা লাগে। তো সাদা আলুর চাইতে লাল আলুটা খুব মজাদার হয় আর কি। লাল আলুটা ভাজি করলাম। আর সাথে ছিল খাসির তরকারি, খাসির মাংসের তরকারি আর কি। এটা একটু গরম করে নিয়েছিলাম। তো আর রুটি কিভাবে বানাবো আমি আপনাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখতে থাকুন। তো বিয়ের প্রথম প্রথম আসলে বুঝতাম না, তখন ছিলাম হাজব্যান্ড ওয়াইফ দুইজন, এখন মাশাআল্লাহ তিনজন পরিবারের সদস্য, সবাই মিলে হচ্ছে কি পাঁচজন আমরা পরিবারের সদস্য। এখন পরিবার কি, সংসার কি, সব কিছুর মানে বুঝেছি। এটাও বুঝেছি পরিবার ছাড়া আপন আর কেউ নেই। পরিবার হচ্ছে কি মেইন, পরিবারের ঊর্ধ্বে কিছুই না। যা কিছুই করি, নিজে ইনকাম যতটুকুই করি বা যাই করছি, এটা পরিবারের জন্যই করছি, পরিবারের ভালোর জন্যই করছি।
এই যে আলু ভাজিটা করে ফেললাম।
তো এখানে হচ্ছে কি আমি আটাটা মেখে নিচ্ছি। আটাটা মেখে নেওয়ার জন্য হচ্ছে কি আমি টিপো জিরো জিরো যেটা, ওইটা ওই ফারিনাটা ব্যবহার করছি। আর আজকে হচ্ছে গিয়ে গোটা গাই বলে, মানে গোটা গাই যেটাকে বলে, মানে আটা সিদ্ধ করে, সিদ্ধ আটা করে তারপর হচ্ছে গিয়ে রুটি বানাবো।
এমনিতে রেডিমেড পরোটা আছে, রেডিমেড পরোটা তো জাহিনুর বাবা এখন খেতে চায় না, আগে খেত।
আর এখানে হচ্ছে গিয়ে পানি গরম করে নিচ্ছি।
এই যে পানির মধ্যে হচ্ছে একটু লবণ আর তেল দিয়ে দিব।
পানিটা মধ্যে একটু লবণ দিব আর তেল দিব। তেল মূলত নর্মাল তেলটাই ব্যবহার করছি। তো এত পরিপাটি করে যে আমি ভিডিও করব, আমার এক হাতে হচ্ছে গিয়ে মোবাইলটা রেখে আরেক হাত দিয়ে লবণ দিচ্ছি। পরিপাটি হাতের কাছে আমি লবণের লবণদানিটা রেখেছিলাম, ওইটা থেকে হাত দিয়ে লবণ দিচ্ছি, কেউ কিছু আবার মনে করবেন না।
তেলটা একটু দিলে আটাটা একটু সফট হয়, রুটির গোলাটা একটু সফট হয়। দিয়ে একটু হালকা এই তেলটা দিয়ে দিচ্ছি।
আর তেল দিয়ে দিচ্ছি নর্মাল তেল, অলিভ অয়েলটা পাশে ছিল, ওইটা মনে নাই দিতে, যাই হোক।
এমনিতে অলিভ অয়েল ইউজ করি রান্নাতে, এটা এখন একটু আটার ক্ষেত্রে এটা দিয়ে দিচ্ছি আর কি।
তো এই রুটিটা কিন্তু দুই দিন রেখেও খাওয়া যায়, কারণ এই সিদ্ধ আটাটা সিদ্ধ করে নিলে রুটিটা ফ্রিজে রেখেও খাওয়া যায়, বা আটাটা আটার রুটিটা বানালে নর্মালে ফ্রিজেও রাখা যায়।
বলক উঠলে আমি হচ্ছে কি আটাটা দিয়ে দিব।
আমিও রাখি না, কারণ দেখা যায় রুটি তেমন একটা খাওয়া হয় না ঘরে, রেডিমেড পরোটাটাই বেশি খাওয়া হয়। রেডিমেড পরোটা ডিপ ফ্রিজে রেখে দেয় আর কি। তো আমার হাজব্যান্ড কিন্তু অনেক খুশি হয়েছে এই রুটি খেয়ে, অনেক প্রশংসা করেছে, কারণ ওনার পছন্দের খাবার সকালবেলা ব্রেকফাস্ট তৈরি করলাম। কফি বা কর্নেত্তো বা পাউরুটি, বিস্কিট এগুলো না দিয়ে আমি হুটহাট করে রুটিগুলো তৈরি করে নিয়েছি বা আলু ভাজি করে নিয়েছি। ওনার জন্য খুব মনে হচ্ছিল যে অনেক খুশি হয়েছে। আবার আবার জিজ্ঞেস করলাম যে কেমন হয়েছে, বলতেছে যে না ভালো হয়েছে। পরবর্তীতে ব্রেকফাস্ট করার পর কফি বানিয়ে দিলাম, তো কফি খেলো, আলহামদুলিল্লাহ। সুন্দর একটা সকাল কাটালাম, কারণ সবসময় দেখা যায় যে থাকে না বাসায়, থাকলে মনে হয় কি যে না বানাই, শরীর সুস্থ থাকলে বানিয়ে দিই আর কি।
আটাগুলো একটু মেখে নিই।
আর এই আটাটা আটা রুটিটা বানাতেও তেমন সময় লাগে না, তাড়াতাড়ি বানিয়ে ফেলেছিলাম রুটিগুলা। তো পাশে ছিল আবার জাহিনুর, জাহিনুরকেও বলছিলাম যে দেখো রুটিগুলা কিভাবে তৈরি করছে আম্মু, তুমিও বড় হচ্ছ, এগুলো কিন্তু শিখতে হবে, অনেক কিছুই শেখার আছে তোমার, এই আর কি। তো একে একে রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর হচ্ছে গিয়ে পাশে তো এই যে মাংসটা গরম করে নিচ্ছিলাম, খাসির মাংসটা, এই আর কি। আর রুটিগুলো কিন্তু মাশাআল্লাহ ফুলকো ফুলকো হয়েছিল, সুন্দর হয়েছিল। এই রুটিটা কিন্তু চা দিয়েও খুব মজা হয়, ভালো লাগে খেতে।
রুটি বানানো শেষ। এই যে এটা হলো শেষ।
তো আমি একে একে সবগুলো রুটি বানিয়ে নিলাম আলহামদুলিল্লাহ। তো যা করি তাড়াতাড়ি করার চেষ্টা করি, তারপরও সময় মনে হয় যে কিভাবে যে সময়গুলো হয়ে যায়, অনেক লেট হয়ে যায় এরকম লাগে।
অনেক বড় বড় রুটি বানালাম আজকে, অনেক বড় বড় রুটি বানালাম। এই যে এটা হয়ে গেছে।
তো এক ঘন্টার মধ্যে আলু ভাজি করলাম আর রুটিগুলো তৈরি করলাম আর কি, এই আর কি।
আর এই যে।
তো রান্নাটা ছিল হচ্ছে কি দুপুরবেলার। দুপুরবেলা ভাবলাম যে বড় মেয়েটা চিংড়ি মাছ খুব পছন্দ করে, তো পাম মার্কেট থেকে কিনে নিয়ে আসা চিংড়ি মাছগুলো, এখানে ছিল আটশো গ্রাম চিংড়ি মাছ, তো ভুনা করলাম আর কি। আর চিংড়ি মাছটা ছিল খোসা ছাড়ানো, তো ভাবলাম খোসা ছাড়ানো যেহেতু খোসা ছাড়ানো চিংড়ি মাছটা নিয়ে আসি, একটু ভুনা ভুনা করি।
আর চিংড়ি মাছটা খোসা আসলে ছাড়া যে একটা ফ্লেভার, আর খোসা নিয়ে ভাজি করলে চিংড়ি মাছটার মজাই লাগে অন্যরকম। তারপরও নিয়ে আসলাম যে কাজের সুবিধার্থে, যে খোসার ফালাতে হবে না, বেছে নিতে হবে না, তো এই আর কি। তো আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন যার যার জায়গা থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
একদম মিষ্টি মরিচ যেটা, তবে কালারের জন্য একদম পারফেক্ট আর কি।